আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। ইভেন আমরা এই মুহূর্তে আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আছি, যে শোরুমটার মধ্যে আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে। এবং আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা কী কী টাইপের কালেকশন পাবেন আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু বর্তমানে এখন বিয়ের মৌসুম যাচ্ছে, আপনারা অনেকেই বিয়ের কেনাকাটা করতে আসতেছেন, দেখা যায় মুরব্বীদের জন্য গিফটের জন্য তাঁতের শাড়ি লাগে। আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে তাঁতের সব ধরনের ভেরিয়েশন পাবেন আপনারা। এখানে দেখেন, এখানে তন্তুস, অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়িগুলো থাকবে। এগুলো অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি। এখানে প্রচুর পরিমাণের ভেরিয়েশন থাকবে। তাঁতের শাড়ির মধ্যে যত প্রকারের ভেরিয়েশন হয় সব প্রকারের ভেরিয়েশনে আমাদের শোরুমে পাবেন আপনারা। এই যেটার কালারটা দেখেন, এটা এটা প্যারট গ্রিনের মধ্যে খুব সুন্দর। এগুলো সব দামি শাড়ি, এগুলা এগুলো সব দামি দামি শাড়ি। এবং এই যে এই শাড়িগুলো দেখেন, এগুলো মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট, এগুলো মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আগামীকাল অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে, আগামীকাল পাঁচশো টাকায় কাতান শাড়ি থাকবে ইনশাল্লাহ। এই যেগুলো দেখেন, এগুলো হচ্ছে গাদোয়াল, এগুলো হচ্ছে গাদোয়াল শাড়ি। যে গাদোয়াল শাড়ি আমরা মাত্র বারোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এখানে প্রচুর কালেকশন থাকবে। এবং আগামীকালকের জন্য স্পেশালি আগামীকালকের জন্য আমরা এই পাশে পাঁচশো টাকার কাতান শাড়িগুলো থাকবে। যে কাতান শাড়ি আপনারা বাইরে থেকে পনেরোশো আঠারোশো টাকা দিয়ে যে কাতানগুলো নেন, এই কাতান শাড়িগুলো আমরা আগামীকালকের জন্য স্পেশালি আপনাদেরকে মাত্র ফাইভ হান্ড্রেডে দিচ্ছি। এই যে দেখেন, সব দামি দামি কাতান, এগুলা এগুলো সব দামি দামি কাতান শাড়ি, কিন্তু আগামীকালকের জন্য এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র কত টাকায়? পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। এখানে জামদানি শাড়ি আছে আপনাদের জন্য, দেখেন প্রচুর পরিমাণের অরিজিনাল জামদানি, যেগুলা সাত হাজার আট হাজার টাকার জামদানিগুলা, সাত হাজার আট হাজার টাকার যে জামদানিগুলা, আমরা এই জামদানিগুলার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় থাকবে অরিজিনাল জামদানিগুলা। এবং আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে হলুদের শাড়ি পাবেন আপনারা, এবং তাঁতের প্রিন্টের শাড়ি কালেকশনগুলো থাকবে এই পাঁচটার মধ্যে, সব ধরনের কালেকশন, সব ধরনের। এবং জামদানি, তাঁত জামদানি শাড়ি কালেকশন থাকবে। এবং আগামীকাল আরেকটা অফার পাবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকার, তিনশো পঞ্চাশ টাকার এই শাড়িটা, এটা হচ্ছে তাঁত কাতানের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র থ্রি ফিফটিতে। মাত্র কত টাকায় দিচ্ছি আমরা? তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো দেখেন কি এগুলা, এই যে ব্ল্যাক কালার, এটা পার্পল কালার, এগুলো থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে গ্রিন কালার। দেখেন এখানে প্রচুর কালেকশন আছে এবং অরিজিনাল সিলেটি মণিপুরি তাঁতের শাড়ি কালেকশনও চলে আসছে। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল ভাই আপনাদের মণিপুরি তাঁতগুলো কবে আসবে, প্রচুর কালেকশন চলে আসছে। এবং এইবার আমরা কিন্তু মণিপুরি তাঁতের মধ্যে অফার দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র আটশো টাকায়। এই যে আটশো টাকায় থাকবে অরিজিনাল মণিপুরি তাঁতের এই শাড়িগুলা, মাত্র আটশো টাকা। এই পাঁচটার মধ্যে তাঁতের কালেকশন পাবেন, কাতান শাড়ি থাকবে এখানে দেখেন প্রচুর পরিমাণে কাতান শাড়ি কালেকশন থাকবে, এগুলা প্রচুর পরিমাণে কাতান শাড়ি কালেকশন থাকবে। এই কাতানগুলা দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।